আমাদের স্কুল পর্যায়ে প্রতি বছর কমপক্ষে দুইটা বা তিনটা বিজ্ঞান মেলা করে, দেওয়ালিকা উপস্থাপন করে, তারা প্রজেক্ট প্রেজেন্টেশন করে। এই কাজ নিয়তই তারা মিটিং করে এবং সেখানে সহ বিজ্ঞান শিক্ষক সার্বক্ষণিকভাবে থাকে, আর অন্যান্য শিক্ষকরাও। যে স্কুলগুলোতে হয় তাদের আমি বলবো যে এখানে দাঁড়ানোতে আমার কাছে মনে হয়েছিল যে আমি এই তথ্যগুলো স্যারদের দেইনি, স্যারদের জ্ঞাতার্থে আমি এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে।
চাই যে এরকম চমৎকার একটি বিজ্ঞান মেলা তারা আয়োজন করেছে।
এই প্রত্যাশা আমাদের থাকছে। পরিশেষে আজ
বিহেভিয়ার প্যাটার্ন যদি বলি, মানে এই দিক থেকে, তাহলে
কর্তৃপক্ষকে আমাকে নিয়ন্ত্রণ করে এখানে এর গুরুত্ব যাতে সকলের মাঝে ছড়িয়ে পড়ে, এই জন্য।
ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রথমে আমাদের দুজন সম্মানিত অতিথি আছেন।
ভিডিও কলের মধ্যে যাত্রা করতে এখন সেই মোবাইল।
আজকে আমাদের বিশেষ অতিথি, সম্মানিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত।
আমি মাঠটা সংস্কার করতে পারিনি। আমি স্যারকে বিশেষভাবে অনুরোধ করছি, যদি আপনার হাতে কোনো, এখানে বিভিন্ন প্রোগ্রাম এখানে হয়, যেমন 8 তারিখে আবুল খায়েরের একটা প্রোগ্রাম হবে।
আমাদের সমাজে আমরা মানে হচ্ছে বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তির যুগ। এখন অন্যান্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে তারা জানে। তো এই মানে ছেলেমেয়েরা লেখাপড়া করার ক্ষেত্রে তারা যে ধরনের জন্য একদিকে সম্ভাবনা, কিন্তু সম্ভাবনাকে যদি আমরা দরকার, তো তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, এবং আমরা এরকম কিছু কার্যক্রম নেই যেখানে তারা উদ্বুদ্ধ হবে যে বিজ্ঞান ভূমিকা রাখতে পারে। তো সেসব ক্ষেত্রে এরকম বিজ্ঞান মেলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখতাম আমরা যখন করতে পারা যায়, ভবিষ্যতে ছেলে মেয়েরা এরকম বিজ্ঞান মেলা থেকে তারা অনেক উদ্বুদ্ধ করার সুযোগ পাবে এবং তার মাধ্যমে আমাদের বিজ্ঞান চর্চাটা একই সাথে। ওনাকে ধন্যবাদ এবং ওয়েলফেয়ার অফিসকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অনেক।
স্যার, আমরা এরপরেও আমাদের বেশ কয়েকটি পর্ব আছে, সেটা হলো আমাদের কুইজ পর্ব, যে আমাদের এই স্টলগুলো একটু ঘুরে দেখার জন্য যদি একটু। আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, একজন অভিভাবককে হারিয়েছি ঝিনাইদহ, ইতিমধ্যেই আপা বলেছেন আমি।
আন্তঃস্কুল বিজ্ঞান মেলা, বাংলাদেশ ফ্রিডম ফাউন্ডেশন, আমাদের ঝিনাইদহ সদরের।